জীবনে চলার পথে কয়েকটি জায়গায় যদি আমরা চুপ হয়ে যাই তাহলে খুব উপকার হয় না? তো চলো আমরা যে কয়েকটি জায়গায়, কোন কোন জায়গায় আমরা চুপ হলে আমাদের কাজে লাগবে, তো চলো শুনে নিই। প্রথমত, যখন প্রচণ্ড রেগে যাবে তখন তুমি চুপ হয়ে যাবে। তারপরে বলবো, যখন কেউ তোমার সাথে তর্ক করবে তখন তুমি চুপ হয়ে যাবে। তারপর যখন স্বামী স্ত্রীর মধ্যে যখন ঝগড়া হবে তখন যে কোনো একজনে চুপ হয়ে যাবে। আর যদি কোনো বিষয়ে তোমার সঠিক জ্ঞান না থাকে তাহলে তুমি চুপ হয়ে যাবে। যেখানে তোমার কথার কোনো গুরুত্ব নেই সেখানে তুমি চুপ হয়ে যাবে। এটা তো হলো চুপ হয়ে যাওয়ার মতন কথা। আর কিছু কিছু সময় মানুষ এমনিতেই চুপ হয়ে যায়, যখন তার বলার মতো কিছু থাকে না তখন দেখবে এমনিতেই সে চুপ হয়ে গেছে। আর যখন তার বলার মতো অনেক কিছু আছে অথচ শোনার মতন কেউ নেই, তখন সে এমনিতেই চুপ হয়ে থাকে। দেখবে সময় খারাপ হলে আপনজনেরাও খোঁজ খবর নেওয়া বন্ধ করে দেয়। তো এরকম পরিস্থিতিকে আমরা ধন্যবাদ জানাবো, কারণ সব আপনজন কিন্তু আপন হয় না। এই জন্যই পরিস্থিতিকে আমরা ধন্যবাদ জানাবো। দুঃখ সহ্য করা মানুষগুলো একদিন সুখী হবেই, কিন্তু মানুষকে যারা কষ্ট দেয় তারা কখনো সুখী হতে পারে না। মেয়ে জীবনে সবসময় অসহায়, কখনো সে পরিস্থিতির কাছে অসহায়, কখনো সে ইচ্ছের কাছে অসহায়, কখনো সে স্বপ্নের কাছে অসহায়, আর কখনো সে ভালোবাসার কাছে অসহায়। আর একটা মেয়ে বাঁচে সব সময় অন্যের জন্য, জন্মের পর তার বাবা মায়ের জন্য, বিয়ের পর তার স্বামীর জন্য, তারপর তার সন্তান হবার পর তার সন্তানের জন্য। তাই মেয়েদের চাওয়া পাওয়া বলে নিজের কোনো কিছু থাকে না। একটা কোটি টাকার যদি হীরের আংটি হারিয়ে যায়, তুমি যদি সেটা অন্ধকারে খুঁজতে যাও তাহলে 1 টাকার মোমবাতির আলোই যথেষ্ট। তাই কাউকে কখনো ছোট মনে করো না, প্রত্যেকেরই সমান সমান গুরুত্ব আছে। চলো বন্ধুরা, আজকে এইটুকুই বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।